গত 15 বছরে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের রোডগুলো অনেক প্রশস্ত চওড়া হয়েছে, বড় বড় বিল্ডিং উঠেছে, তাদের প্যাডগুলো অনেক ভারী হয়েছে বসে বসে।
বিশেষজ্ঞরা বলেন, একটি মহল বাংলাদেশ সেনাবাহিনীকে প্রতিপক্ষ ভাবছে, একটি মহল বারবার সেনাবাহিনীকে ছোট করছে, সেনাবাহিনীকে নিয়ে কুরুচি মন্তব্য করছে, বিভিন্ন বক্তব্যের মাধ্যমে সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, দেশে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার বলা হয়েছে আমাদের কোনো ক্ষমতায় বসার ইচ্ছা নাই। তারপরেও বিভিন্ন সময় আমরা দেখতে পাই সেনাবাহিনীকে নিয়ে বড় ধরনের চক্রান্ত করার চেষ্টা করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে এটাও বারবার বলা হয়েছে সরকারের সাথে আমাদের কোনো দূরত্ব নেই। একটি কথা না বলে পারছি না, যারা যারা বলে ১/১১-র পুনরাবৃত্তির ষড়যন্ত্র হচ্ছে তাদেরকে বলি, আরে ভাই, সেনাবাহিনীর যদি ক্ষমতায় বসার ইচ্ছাই থাকতো তাহলে ৫ই আগস্ট থেকে ৮ই আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না। দেশের ওই ক্লান্তি লগ্নে তখন তারা ক্ষমতায় বসতে পারত। সে সময় কেউ কিছু বলতেও পারত না, এমনকি তখন সাধারণ জনগণও তাদের পক্ষেই থাকত। জনগণও বলতো ভালো হয়েছে, দেশটা এখন ভালোভাবে চলবে। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় দেশের শান্তি রক্ষায় কাজ করে আসছে এবং বিশ্ব শান্তিরক্ষা মিশনেও বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্ব অপরিসীম। যারা বাংলাদেশ সেনাবাহিনীকে প্রতিপক্ষ ভাবে এবং সবসময় সেনাবাহিনীকে নিয়ে সাংঘর্ষিক বক্তব্য দেয় তাদের কাছে একটা প্রশ্ন, আন্দোলনের সময় যদি সেনাবাহিনী জনগণের পক্ষে না দাঁড়াতো তাহলে কি এত তাড়াতাড়ি শেখ হাসিনার পতন হইত? দেশের জনগণের জানমাল নিরাপত্তার জন্য কি সেনাবাহিনী এই ৯-১০ মাস পর্যন্ত কাজ করছে না? তারপরেও সেনাবাহিনীকে নিয়ে একটি কুচক্রী মহল দেশের ভিতরে নানানভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং একের পর এক তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে। যাই হোক, সেনাবাহিনীকে নিয়ে অনেক গুণগান গাওয়া হইল। এবার আসি রাজনৈতিক প্রসঙ্গে। সম্প্রতি সেনাবাহিনীর অভ্যন্তরীণ একটি অনুষ্ঠানে সেনাপ্রধান বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। সেনাপ্রধান কথাটা এজন্য বলছেন যে সেনা সদস্যরা তো বছরের পর বছর মাঠে থাকতে পারে না, তাদেরকে তো তাদের ব্যারাকে ফিরে যেতে হবে। এক প্রশ্নের জবাবে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষায় কারো কাছে আপোষ নয়। সেনাপ্রধানের বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনা ঝড় উঠেছে রাজনৈতিক মাঠে। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির NCP র মুখ্য সমন্বয়ক nasiruddinpatwari মঙ্গলবার ২৭ মে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলের সংস্কার সমন্বয়ক কমিটি এবং জাতীয় নাগরিক পার্টি আয়োজিত গণতান্ত্রিক রূপান্তর, মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি বলেছেন, আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্সের মধ্যে একটা নতুন বয়ান জন্ম দিয়েছে। সেনাপ্রধান বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। বাংলাদেশ সেনাবাহিনীকে এই কথা বলার এখতিয়ার কে দিয়েছে? তাদের এই কথা বলার এখতিয়ার নাই।
আমরা দেখতে পাচ্ছি অনেক যারা ডিসিপ্লিনারির অভাবে সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত হয়েছে, তারা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন ও বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য পায়তারা চালাচ্ছে। আমরা তাদেরকে আহ্বান জানাবো, আপনি যখন অবসরপ্রাপ্ত হয়েছেন, আপনি সেখানে আপনি সিটিজেন আকারে অভিমত প্রকাশ করতে পারেন, কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করলে জনতার আদালতে আপনাদের বিচারের কাঠ গড়ায় মুখোমুখি হতে হবে। বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্সের মধ্যে নতুন করে একটি বয়ান জন্ম দিয়েছে। উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে।
বাংলাদেশি সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নাই। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টেই থাকুক, তাদের যে বিভিন্ন ফোর্সের নিয়মিত কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি, বিএসএফ বাংলাদেশে পুশিং করছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের অপারেটিভগুলো অ্যাক্টিভ রয়েছে, সেগুলো তারা নিয়ন্ত্রণ না করে বাংলাদেশের জনসাধারণকে তারা আয়নাঘরে রেখেছিল, গুম করেছিল, খুন করেছিল, সেগুলো বিচার প্রক্রিয়ায় না গিয়ে যখন আমরা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পথযাত্রা শুরু করেছিলাম, সেটা বাধাগ্রস্ত সৃষ্টি করার জন্য বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে। সেজন্য আমরা তাদেরকে আহ্বান জানাবো যে মিলিটারিকে পলিটিক্স থেকে সেপারেশন করতে হবে এবং বাংলাদেশের যে আর্মড ফোর্সেস রয়েছে সেখানে তাদের একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। গত 15 বছরে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের রোডগুলো অনেক প্রশস্ত চওড়া হয়েছে, উঁচু উঁচু দালান উঠেছে, বড় বড় বিল্ডিং উঠেছে, কিন্তু তাদের কাছে কোনো আমরা অস্ত্র দেখি নাই। তাদের প্যাডগুলো অনেক ভারী হয়েছে বসে বসে, তাদের আমরা মার্চ করতে দেখি নাই, বিভিন্ন মহড়াগুলো দেখি নাই। আমরা তাদেরকে আহ্বান জানাবো, জনগণের আপনারা সৈনিক, জনগণের পক্ষে আপনাদেরকে থাকতে হবে এবং জনগণের পক্ষে যদি লড়তে হয় আপনাদেরকে নতুন বিশ্ব মঞ্চে যে কলা কৌশলগুলো এসেছে, নতুন নতুন সে জায়গাগুলো রপ্ত করে আপনাদের সে জায়গায় আপনারা প্রশিক্ষিত হন, রাজনীতিতে আপনারা কোনো মেডলিং করতে আসবেন না। নির্বাচন কমিশনের যেই 2022-এর যে কালো আইনটা রয়েছে শেখ হাসিনার আমলে তৈরি করা হয়েছিল, সে কালো আইনের ভিত্তিতেই 5 জন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছিল। সেই কমিশনাররা তাদেরকে কমিশনার না করে দলীয় চেয়ারম্যান, দলীয় ভাইস প্রেসিডেন্ট, দলীয় সেক্রেটারি এভাবে যদি আমরা বলতে পারতাম তাহলে হয়তোবা তাদের সাথে অনেক বেশি মানানসই হতো। তারা নির্বাচন কমিশনকে গণ অভ্যুত্থানের এখনও 10 মাসও পূর্ণ হয় নাই, তারা বিভিন্ন দলের একটি দলীয় অফিস হিসাবে তারা বানিয়েছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডার ভিত্তিতে রিটার্নিং কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলের সাজানো স্ক্রিপ্টে আসন বিন্যাস প্রক্রিয়ার কাজ চলছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলের স্ক্রিপ্টে তারা সীমানার পুনর্বিন্যাস করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা তাদেরকে বলবো, সময় আছে ভালো হন, সময় গেলে আপনাদের সেই সুযোগ আর পাবেন না। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাহিনীগুলোতে অসন্তোষ বিরাজ করছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি মেধার ভিত্তিতে পদোন্নতি না দিয়ে বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডা এখন এই পদ বেচা বিক্রি হয়েছে। আগামীতে ক্ষমতায় কে আসবে সেই ভিত্তিতে এখন এই লাইন আপ তাদেরকে ধরা হয়েছে। আমরা সেই ফোর্সেসের যারা প্রধান রয়েছে তাদেরকে বলবো, মেরিটোক্রেসির ভিত্তিতে নিয়োগ মেধা চালু করুন। যদি না করেন তাহলে বাংলাদেশের যে জননিরাপত্তা, বাংলাদেশের যে গণরক্ষা, সেটা ভেঙে পড়বে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে দেশবাসীকে আহ্বান জানাবো, আমাদের গণপ্রতিরক্ষা অনেক দুর্বল হয়ে পড়েছে, সেই ক্ষেত্রে গণপ্রতিরক্ষা কিভাবে আরও মান উন্নয়ন করা যায় আপনারাও সজাগ থাকবেন। যদি কোনো যুদ্ধ আসে সেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকবেন।